বাবা, তোমরা খুব ভালো কাজ করেছো। যদি ওদের ধরতে না পারতে সমাজের বুকে আমাদের এমনিতেই নাম খারাপ, আরও নাম খারাপ হয়ে যেত।
ও নিয়ে স্যার টেনশন করবেন না স্যার, ওদের পুরো একদম কড়া নজরে রাখবো।
আর স্যার ওদের এমন সিকিউরিটিতে রেখেছি জীবনে বেরোতে পারবে না। ওই বিন্দু মাসি নাকি 10 বার পালিয়েছে, হ্যাঁ এবার চোখের সামনে থেকে পালাতে পারবে না।
Thank you, thank you, তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আরে স্যার ও নিয়ে চাপ নেবেন না স্যার, আমরা তো আছি।
বলছি ওদের উপর কিন্তু কড়া নজর রেখো, মানে একদম চোখের নজরে যেন ভুল না হয়। আর বাইরে থেকে যেসব খাবার আসে বুঝেছো, সব চেকিং করে পাঠাবে, না হলে বাইরের খাবার দেওয়ার দরকারই নেই।
হ্যাঁ স্যার, ওই বিন্দু মাসি না, ওর অনেক হাত আছে, ওই এসব করেছে।
একদম স্যার, বাইরে থেকে কোনো কিছু অ্যালাউ করা হবে না, আর কাউকে দেখতে দেওয়াও যাবে না।
ঠিক বলেছো। ঠিক আছে, আমি এখন রাউন্ডে যাচ্ছি, হ্যাঁ তোমরা ওদের উপর নজর রেখো।
ও নিয়ে স্যার চাপ নেবেন না, ওদের গণধোলাই দেবো।
হ্যাঁ হ্যাঁ, মাঝে মাঝে একটু ধলাই দিও।
স্যার বলবেন না, ওদের দিয়ে আমি হাত সাফ করবো।
একদম।
খুব ভালো কাজ করেছো মা তুমি।
আরে কাকা, আপনি না থাকলে আমার একা একা করা সম্ভব ছিল না। বলছি এই মালগুলো কি করছে?
কি আর করবে, বসে বসে মশা মাছি মারছে।
দেখ রে বিন্দু মাসি কেমন লাগে।
বলছিলাম কি মা, ওদের দিয়ে বাথরুমগুলো পরিষ্কার করালে হতো না?
একদম ঠিক বলেছো, এই পাশের ওপাশের দুপাশের পুরো একদম সব বাথরুম ওদের দিয়ে ক্লিয়ার করো তো কাকা।
হ্যাঁ অবশ্যই, আমি যাচ্ছি। বলছি কি মা, যদি আমার কথা না শোনে না তোমায় আমি ডাকবো। হ্যাঁ।
কোনো চাপ নেবেন না, আমার ডাকবেন আর আমি গিয়ে ওদের ব্যালন দিয়ে বাড়াবো।
ঠিক আছে। বিন্দু মাসিকে ধরিয়ে দিয়েছি, এবার মনে হয় আমার একটু প্রমোশন হতে পারে।
যাই দেখি। কে রে তোরা, তোদের ঘাড় চিবিয়ে খাবো। এটাকে ফালতু মাথা খারাপ করিস না, গুদুম করে একটা ঘুষি মারবানি। কি রে, কি বললি হারামজাদি, তুই আমার গুদুম করে ঘুষি মারবি? তুই আমার চিনিস? তুই আমার চিনিস? তোকে আর কি চিনবো রে কেবলি? কি বললি হারামজাদি, কেবলি বললি আমায়? হ্যাঁ তুই কেবলি রে কেবলি বলবো না তো কি বলবো রে? হ্যাঁ আয়, আর পাটা একটু টিপে দে। হারামজাদি তুই আমার চিনিস? হ্যাঁ আমি কত বড় ডন তুই চিনিস? এই তুই বাইরের ডন হতে পারিস, এই জেলের ডন আমি, বুঝতে পেরেছিস? একদম ঘেঁটি চিবিয়ে রক্ত খেয়ে নেবো। কি জীবন ছিল আর কি হয়ে গেল, সব শেষ, সব আলকাতরা, ফিনাইল, ন্যাপথলিন। দেখ শুধু শুধু মাথা খারাপ করিস না, এখান থেকে পালা। কোথায় পালাবো রে? হ্যাঁ এটা তো আমার বাপের বাড়ি। ফালতু ফালতু মাথা গরম করবি না, চুপচাপ ওই কর্নারে বসে থাক। ওরে বাবা, হ্যাঁ তোর যদি বুকের পাটা এত দাম থাকে আয় আমার সাথে লড়। আমরা যদি চারজন মিলে তোকে ঠেসে ধরি তুই কিছু করতে পারবি? এই শয়তানি, আমি এই জেলে ক বছর ধরে আছি জানিস? প্রায় বিগত 25 বছর ধরে। কি বলে 25 বছর ধরে? আমরা কতদিন থাকবো কে জানে। ও বাবা 25 বছর, মরে যাবো ততদিন থাকলে। ওরে বাবা 25 বছর, হ্যাঁ আমাদের কতদিন রাখবে কে জানে। এ তুই আমার চিনিস না, আমার নাম বিন্দু মাসি, আমি জেল থেকে 11 বার পালিয়েছি, বুঝতে পেরেছিস? তার জন্য তো এখন সেন্টার জেলে বন্দি আছিস। মুখ সামলে কথা বলিস, এখান থেকে আমি বেরিয়ে যাবো দেখে নিস। ও অত সোজা না, অত খায় না, এখান থেকে বেরোনোর অত চান্স নেই, একটা পিঁপড়ে বেরোতে পারে না আর তুই বেরোবি। এ দেখে নিস, আমার নাম বিন্দু মাসি, বেরোবো তো আমি অবশ্যই, মনে রাখিস। দেখ রে, এসব আলতু ফালতু কথা অন্য লোকরে বলবি বুঝেছিস? এখানে অলি গলি সব আমার জানা। অলি গলি জানা থাকলে কি হয়েছে? এখান থেকে কি করে বেরোতে হয়, কি করে ঢুকতে হয় সব আমার জানা। নাটক মারিস না, তুই কি করে জানবি রে? আমি সব জানি রে, এই জেলের ম্যাপ পুরো আমার মাথায় আছে। সত্যি বলছিস?
সত্যি না কি মিথ্যে বলছি নাকি? হ্যাঁ
বলতো এখান থেকে কি করে বেরোন যায়?
হ্যাঁ হ্যাঁ, আগে আমার পাটে তারপর বলছি।
ছি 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 ছি, আমি এসব জঘন্য কাজ করি না। তোর পা ধরবো আমি? সমাজের বুকে আমার একটা স্ট্যাটাস আছে।
আরে বাবা বিন্দু মাসি, স্ট্যাটাস পরে দেখো, দেখো কোনোভাবে বেরোনো যায় নাকি।
আর এভাবে বেরোনোর দরকার নেই, শুধু শুধু কত মার খেলাম, সমাজের বুকে কলঙ্কিত হলাম। আরও যদি আমাদের জেলের মেয়াদ বাড়িয়ে দেয় তখন কি করব?
হ্যাঁ সব ফাজলামি করার দরকার নেই, দেখতে দেখতে সময় কেটে যাবে।
পোড়ামুখী, তুই বেরোবি না, তুই চুপচাপ থাক রে, আমরা এত জ্ঞান দিস না।
ভালো ভালো বলছি। হ্যাঁ, বিন্দু মাসি আমাদের সঙ্গে থেকে যাও, না হলে বেরোনোর চেষ্টা করলে ধরা পড়লে এবার তোমার যাবজ্জীবন জেল দেবে।
আরে জীবনের নামে রিস্ক, রিস্ক তো নিতেই হবে।
কি রে বেরোবে নাকি?
বেরোবো তো অবশ্যই, দেখে নিস, আর তোর সাহায্য ছাড়াই বেরোবো।
ও বাবা তাই নাকি? যদি বেরোতে পারিস তাহলে আমায় দেখাস।
দেখে নিস, আমার নাম বিন্দু মাসি, আমি কোনোদিন হার মানি না।
তোমার থেকে বড় বড় খেলাড়ি আসছে, এখান থেকে বালি চাপা হয়ে চলেও গেছে, বুঝতে পেরেছো? শুধু এই জেলের ভিতরে আমি একাই আছি।
তোর নাম কি রে?
আমার নাম চন্দ্রপুরী।
এ তো সাপের নাম।
আমি সাপের থেকে কোনো অংশে কম না রে, তোদের পুরো চিবিয়ে তোদের রক্ত চুষে খাবো।
ফালতু ফালতু মাথা গরম করিস না, এমনি মাথা গরম আছে।
ওই কিছুদিন থাক, মাথা ঠান্ডা হয়ে যাবে। এই জেলের ভিতরে এই থালা বাসন ধোয়ার কাজ করবি, দেখবি মাথা ঠিক হয়ে যাবে।
কেন তুমি দাও না?
আমি এই জেলের রাজরানী, রানীর মতন থাকি।
সেটা তো একটু পরেই দেখা যাবে।
দেখে নিস রে, দেখে নিস।
কি জ্বালায় পড়লাম রে, কি জ্বালায় পড়লাম। এর থেকে ফুটো দু চারটে ঘাই গুঁতো দিত সেটাও ভালো ছিল, কিন্তু এখানে চার দেয়ালের মাঝখানে কত সময় থাকবো আর। ঠিক বলছিস, তাও যদি এর ভিতরে মোবাইল ফোবাইল আনতে দিত তাহলে একটু সময় কাটতো।
মোবাইল চাই তোদের? হ্যাঁ, কত টাকা দিবি?
মানে তোর কাছে মোবাইল আছে?
কত টাকা দিবি সেটা বল।
এক কাজ কর, ছোট কিপ্যাডের মোবাইল দে, 2-3 হাজার টাকা নিয়ে নিস।
পাগল নাকি? হ্যাঁ, ছোট কিপ্যাড মোবাইলের দাম জেলের ভিতরে 20,000।
থাক তুই তোর 20,000 নিয়ে, আমরা সারা জীবন জেল খেটে মরবো তাও ভালো।
থাক তাহলে, পচে পচে মর রে।
আমরা মরি কি না মরি তোরা তো জ্ঞান দেওয়া লাগবে না, বুঝতে পেরেছিস? তুই হচ্ছে একটা সেলফিশ স্বার্থপর, শুধু তোর নিজের স্বার্থ দেখিস।
এই আমি সেলফিশ হলে এখানে বসে থাকতাম না, কবে পগার পার হয়ে যেতাম, বুঝতে পেরেছিস?
তাহলে তুমি যখন বেরোতে পারো বা চেষ্টা করলে পারবে, তাহলে বেরোও না কেন?
আর কি বলবো, জেলের খাবার দাবারের সাথে আমার একটা প্রেম ভালোবাসা হয়ে গেছে। মোটামুটি জেলের খাবার না খেলে আর ভালো লাগে না, তাই ভাবছি বাড়ি গিয়ে শুধু শুধু কি করবো, এখানে থাকলে ভালো মন্দ খাওয়া যায় তার জন্য।
কেন মাস্টারদের শুধু শুধু ছেড়ে দিলাম, কেন আমার বয়ফ্রেন্ডকে ডাকলাম দেখা করতে, সব শেষ হয়ে গেল, জীবনটা পুরো আলকাতরা হয়ে গেল। এখন শুধুমাত্র আমাদেরকে পাদুই বাঁচাতে পারে।
হাগু পাদু আর এই ফুটো তিনজন যদি চায় না, আমাদের জেল থেকে যে কোনো সে কোনো সময় বের করে দিতে পারে।
কিন্তু ওরা তো চাইবে না, আর তোদেরকে বেরও করবে না কোনোদিন।
ওরা আমাদের কিসের জন্য বাঁচাবে? ওদের উপর টর্চার কম করেছি, ওদের মারতে চেয়েছি, কত কিছু করতে চেয়েছি, এখন কি ওরা আমাদের বাঁচাবে? বাঁচাবে রে বাঁচাবে, একটা প্ল্যানিং করলে বাঁচাবে।
এ কি প্ল্যানিং?
আমার হাত পা টিপে দে, তারপরে বলছি।
এ না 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 না, সমাজের বুকে আমাদের একটা প্রেস্টিজ আছে, আমরা তোর মতন এই চোর ফোরের পা টিপতে পারবো না।
জেলে যারা আসে তাদের আবার সমাজের ভয় থাকে নাকি?
কেন থাকে না?
ধুস পাগলি, এসব কি কথা বলছিস তুই?
দেখ না, এত জ্ঞান মারাস না, তুই তোর কাজ কর, ঠিক আছে? আর আমাদের আমাদের কাজ করতে দে।
কর না তো, তোকে কে বারণ করছে? সারা জীবন বুদ্ধি খাটিয়ে এখান থেকে বেরোতে পারবে না, বুঝতে পেরেছিস? বলছি কি, ও বিন্দু মাসি, শোনো না, কি করে বেরোনো যায়? আমায় তো পাগল কুকুরে কামড়েছে। আমি আমার 5 বছরের সাধনা তপস্যা সব তোদেরকে বলে দিই। হ্যাঁ, বলো না, বেরিয়ে তোমাদের অনেক টাকা দেবো। খেতে তো আমার কাজ নেই।
বল না চন্দ্রপুরী, বল।
আগে আমার হাত পা টিপে দে।
না বাবা, হাত পা টিপতে পারবো না, আমার সমাজের বুকে একটা মান সম্মান আছে।
চোরের মায়ের বড় গলা।
এই জীবনে বুঝি আর কোনোদিন জেল থেকে বেরোতে পারবো না। আমার কিন্তু ফার্স্টে দান দিতে হবে, নাহলে কিন্তু আমি খেলবো না।
না না, আমি ফার্স্টে মারবো। আমার না গুলি খেলতে হেভি লাগে। হ্যাঁ হ্যাঁ পাদু, হ্যাঁ, আমার একটু একদম খেলতে দে না।
ও বাবা, 10 টাকা দিয়ে আমরা কাঁচের গুলি কিনে নিয়ে আসি আর তোমাদের খেলতে দেবো। তুমি দাও 10 টাকা দিয়ে কাঁচের গুলি কিনে তো, তারপরে খেলবানি তিনজন মিলে দাও।
দে দে না ভাই, একবার একটু খেলি না, সে ছোটবেলা খেলেছি, এখন আর খেলিনি।
না না না, আমরা ওই বাংলার বোতল বিক্রি করে করে 10 টাকা দিয়ে এই কাঁচের গুলি কিনে নিয়েছি, আমরা নেবো না তোমাদের খেলতে।
ওরকম করিস না রে, লাল ব্যাটারি দে না একটু খেলতে।
না, তোমাদের নেবো না, তুমি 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 10 টাকা দিয়ে কিনে নিয়েছো, তারপরে তিনজনে মিলে খেলবানি।
এ ভাই, আমি এখন 10 টাকা কোথায় পাবো? এই ছেলেরা, হ্যাঁ হ্যাঁ, আমাদের বাড়ি থেকে কাঁচের গুলি কেন চুরি করে নিয়ে এসেছিস?
তোদের বাড়ি থেকে নিয়েছি মানে কি কথা বলছিস তুই?
আমাদের বাড়িতে বারান্দায় অনেকগুলো কাঁচের গুলি ছিল, এখন দেখছি নাই।
তোদের বাড়ি কাঁচের গুলি নাই, তা আমাদের দোষ দিচ্ছিস কেন রে?
কেন রে মানে তোরা চুরি করছিস। এ ভাগ্নে কি বলছে?
কি বললি? তোমাদের তোল বললি?
তোলে তোল বলবো না তো কি কি বলবো? হ্যাঁ
দেখলে হলুদ জামা পরা মেয়ে, ফালতু ফালতু আমাদের নামে তোল অপবাদ দিবি না। বালি তোলে দা, নাহলে কিন্তু তোর বাবার কাছে বলে দেবো।
তোরা কি বলবি রে হারাম দাদা? হ্যাঁ, আমি বলবো বাবালে যে আমাদের বাড়ির থেকে কাঁচের গুলি সব চুরি করে নিয়ে গেছে এই তিনটে। এ বাবা, এর ভিতরে আমি নেই, আমি সবে মাত্র এলাম, আমার দোষ দিচ্ছ কেন? তোর কথাই বলবো, তুই একটা বলো শয়তান, তুই এদের ভিতরে সব থেকে বলো, তাই তলি কলার বুদ্ধি তুই দিছিস। দাঁড়া।
দেখলে হারামজাদি মেয়ে, ফালতু ফালতু আমাদের নামে উল্টো তোল অপবাদ দিবি না কিন্তু, বুঝতে পেরেছিস? এই কাঁচের গুলি দিয়ে কিন্তু মারবো।
তুই মারবি? তোর এত বড় থাওয়াত? হ্যাঁ, আমাদের গ্রামে এসে, আমাদের পাড়ায় এসে তুই নতুন থাকতে আইছিস আর আমাদের উপর গরম মারতিস? দাঁড়া।
এ তোদের পালা মানে কি? হ্যাঁ, আমরা কি ফিরি ফিরি আইতি নাকি? হ্যাঁ,
আমাদের পাড়ায় এসে গরম মারিস? দাঁড়া, এই গ্রামের ছেলে পেলে দিয়ে তোলে মাল খাওয়াবো।
এই তোর দার ক্ষমতা থাকে কোলে নিস, বুঝেছিস? আমাদের পাদুদাল এত শক্তি আছে না, তোদের গ্রামের ছেলে মেয়েদের পুরো একদম কুচি কুচি করে দেবে।
কি বললি? আমাদের গ্রামের ছেলেদের কুচি কুচি করে দেবে?
হ্যাঁ, পাদুদাল এত শক্তি জানিস?
দাঁড়া, আমি সব লোক ডেকে নিয়ে আসছি।
যা পালা তুই কল দা, হ্যাঁ তোলে ভয় পাই নাকি?
ভালো ভালো আমার গুলি দিয়ে দে, না কিন্তু দেখ তোদের অবস্থা কিন্তু আমি টাইট করে দেবো।
তুই দা পালাল কল দা।
এ পাদু, সত্যি কি এদের গুলি চুরি করে নিয়ে আসিস? যদি গুলি করে নিয়ে আসিস তাহলে দিয়ে দে। তুমি মামা আলাদন, হ্যাঁ আমরা কেন চুরি করতে যাবো? 10 টাকার জন্য ওদের বাড়ি চুরি করতে যাবো? তোরা তোর তোরা চুরি করেছিস।
দেখলে মেয়ে, ভালোভাবে বলতি, আমাদের পিছনে থুতু থুতু লাগবি না, বুঝতে পেরেছিস? আমার কাকালে বলে দেবো, ফুটো কাকালে।
তোর ফুটো না ফুটো, আমি কালোরে ভয় পাই না। দালা, আমার গ্রামের ছেলে পেলে ডেকে নিয়েছি, তোদের এখানে খেলা বেল করতি।
হ্যাঁ তুই দা পালিত করে নিস দা।
দালা তাহলে দেখ আমি কি করি।
গোলার দিন তুই দা পালি তাই করে নিস দা। হ্যাঁ পাদুদা, তুমি আর আমি যে দোকান থেকে কিনে নিয়েছি না, আরে তুই শুধু আমাদের নামে অপবাদ দিতে।
এ ভাই, সত্যি চুরি করিসনি তো? কি দে বলো মামা, তুমিও কালে আমাদের এইসব কথা বললে।
আরে না, ওই মেয়েটা যেভাবে বলছে, আমি ভাবছি হয়তো ওদের বাড়িতে পেয়েছিস নাকি, আনিছিস নাকি।
না না, আমরা তো তুলি ফুলি করতে যাইনি, আমরা দোকান থেকে কিনে নিয়ে আসছি। এ পাদুদা, সত্যি কি অনেক লোকজন ডেকে নিয়ে আসবে? ও ঘোলা, ওদের ভয় পাই নাকি আমি? গুদুম করে মেরে দেবো না? তা ঠিক বলি তো, তুমি পালোই তব।
দেখিস কেন আসতি দে, সবগুলো টাইট করে দেবো। যাই বাবা, ভালো ভালো কিন্তু কেটে পড়ি।
কি হলো টম্পা মামা, খেলবা না তো? তোমার দান দিচ্ছি খেলার।
না, আমার হাগু আছে, আমি খেলবো না। শুধু শুধু আমি কেলান খাওয়ার ভিতরে নাইলে বাবা পালাই দেয়।
মারলে লাল বাজারে তুই আগে মাল। আরে পাদুদা, তুমি আগে মালো।
আমি মারলি পালে এই গুলি কুতাতে কুতায় তুলে যাবে না। আজকাল মেয়ে ছেলের কি বলবো, সারাক্ষণ মোবাইল আর মোবাইল, চিকির মিকির চিকির মিকির, আর ভাল লাগে না।
হ্যাঁ বউ, বউ,
আরে কি করো শুনি? এই ঘোড়া কানে কালাটা শোনেও না, না কি যে কি করে আমি বুঝি না। দাঁত কেলাই দিয়ে বসে রয়েছে দেখো দি। আরে বলতেছি একটু রান্না বান্না করবা নাকি? হাসিয়ে যাচ্ছে। এ শালা কানকালা বউ বিয়ে করে মোটামুটি বিপদে পড়েছি, আর কি করবো।
হ্যাঁ বউ, বউ।
খুব সুন্দর, খুব সুন্দর। মাথা কপাল খারাপ করে দিচ্ছে রে। কি ব্যাপার, বউটা ফোন কেটে দিল যে, ব্যাপারটা বুঝতে পারলাম না। আবার দেখছে মোবাইল, ভাব তাল বুঝছি না কিছু রে বাবা। হাসিয়ে যাচ্ছে, দুটো ভাত রান্না করবে তা না। আমি আর হাগুদা তো কষ্ট করে আসলাম, খিদে লাগিছে, এখন যদি মোবাইল দেখে মাথা গরম হয়ে যায়। আবার কি ফোন করছে রে বাবা? কি ব্যাপার, বরটা আমার দিক তাকায় রয়েছে যে ওইভাবে? ও ঘোড়া তাকাতাকি করুক, যা পারে করে বেড়াক গে। আমি মোবাইল দেখিনি, ভালো একটা রিলস দেখছিলাম। কি ব্যাপার, যতবার ফোন আসছে কেটে যাচ্ছে, ব্যাপারটা ঠিক বুঝতে পারছি না। আমি একটু দেখি ওই ঘরে গিয়ে ওখান থেকে একটু শোনার চেষ্টা করি। এই দরজার আড়াল থেকে শুনি, দেখি আবার ফোন আসে নাকি। এইটা আবার ফোন করছে। হ্যালো।
এই ঝুমা, কি রে, বিয়ে টিয়ে হয়ে গেছে বলে কি এই চাকরিটা ছেড়ে দিলে নাকি? আর করবি না নাকি চাকরি নাকি?
আরে করবো, আর বরের সাথে ওই ব্যাপারে একটু কথা বলতে হবে, বুঝতে পেরেছিস?
দেখ, তুই যদি চাকরি না করিস, তোর ওই পোস্টিংটা কিন্তু খালি আছে, অন্য কাউকে দিয়ে দেবো।
আরে বাবা, দু চার দিন চাকরিতে যাইনি বলে কি তুই এখন পোস্টিংটা অন্য কাউকে দিয়ে দিবি? কি বলছিস রে তুই? ঝুমা, তুমি কার সঙ্গে কথা বলছো? এই ঠিক আছে, তাহলে আমি রাখছি। হ্যাঁ।
কেন, তুই বললি না তুই কবে থেকে জয়েন করবি?
ঠিক আছে, আমি রাখছি। হ্যাঁ।
আরে বল না তো।
বলছি কার সঙ্গে কথা বলছো তুমি? Okay, bye. বলছি তুমি কার সঙ্গে কথা বলছিলে? কই, কারোর সাথে না তো, আমার একটা বান্ধবী ফোন করেছিল। বান্ধবী ফোন করেছিল? আমি তো ফোনে কথা আওয়াজ শুনতে পারলাম, একটা ছেলে কথা বলছে। ওই আর কি, মানে আমার একটা বন্ধু ফোন করেছিল।
এ কে বলছি তুমি মিথ্যা কথা বললে যে তোমার বান্ধবী ফোন করেছিল?
আরে আর বন্ধু বান্ধবী একই তো হয় নাকি?
মাথায় রাগ উঠে যাচ্ছে, কিছু বলতেও পারছি না।
বলছিলাম কি, তোমার একটা কথা বলবো।
কি বলবা বলো।
বলছিলাম কি, এই মানে ডিউটিতে তো অনেকদিন যাই না, তা ভাবছিলাম কি আবার ওই নার্সিং এর ডিউটিটা মানে মোটামুটি কন্টিনিউ করবো।
আর বাড়ির কাজ বাজ কে করবে?
আরে বাবা, সকালবেলা রান্না বান্না করে যাবো, আর এই মোটামুটি বিকালের দিকে চলে আসবো। এই পাদুর স্কুলে যাওয়ার টিফিন বানানো, আমাদের ঘরে রান্না বান্নি, ঘরের কাজ বাজ, এইসব কাজ বাজ কে করবে? আরে বাবা, বললাম তো সকালে রান্না করে যাবো আর বিকালে চলে আসবো। আর সারাদিনে বাড়ি এত কাজ কে করবে? কে করবে মানে? হ্যাঁ, আমি কি এই বাড়ির কাজ করার জন্য বিয়ে করেছি নাকি? ও বাবা, তা তুমি বাড়ির কাজ বাজ করবে না? দেখো, আমার একটা পার্সোনাল লাইফ আছে, আমি একটা চাকরি করি, আমি চাকরিটা তো ছেড়ে দিতে পারছি না। বিয়ের আগে তো তুমি বলোনি যে চাকরিটা তুমি করবে। ও বাবা, এটা বলার কি হলো? হ্যাঁ, আমি চাকরি করছি এখন, তোমার জন্য কি চাকরিটা ছেড়ে দেবো? দেখো, বিয়ে হয়ে গেছে, এখন বাড়ি থাকবা, তোমার চাকরি ফাকরি করার দরকার নেই। এ কি কথা বলছো ফুটো তুমি? হ্যাঁ সত্যি বলছি, বিয়ে হয়ে গেছে, এখন আর তোমার চাকরি বাকরি করার দরকার নেই। আরে বাবা, আমি যদি কিছু টাকা ইনকাম করি তাহলে তোমার কি অসুবিধা? না বাবা, তোমার টাকা ইনকাম করার দরকার নেই, তুমি বাড়ি থাকো, রান্না বান্না করো, বাস, আর কিছু দরকার নেই। আরে বাবা, আমার এত বছর পড়াশোনা করে আমি চাকরিটা পেয়েছি, আর এখন ছেড়ে দেবো? হ্যাঁ ছেড়ে দেবে। না না ফুটো, এই কথাটা কিন্তু তুমি ঠিক বলোনি। ঠিক বলো ফলো জানি না, তুমি বাড়ি থাকবে, রান্না বান্না করবে, বাস। আমরা কাজে যাচ্ছি তো, অত কাজ করার দরকার নেই। আরে বাবা, আজকালকার জামানায় এত টাকা পয়সা সবকিছুতে লাগে, পড়াশোনায়, হসপিটালে, তা মোটামুটি একার ইনকামে চলে। দেখো, আমার এক কথা, লাস্ট কথা, তুমি চাকরি করতে পারবে না। দেখো ফুটো, তুমি শুধু শুধু জেদ করো না কিন্তু। কেন? বিয়ের আগে তো বলছিলে তুমি যা বলবে তাই শুনবো, আর এখন? আরে বাবা, তোমার সব কথাই তো শুনি, তাহলে তুমি চাকরিটা ছেড়ে দিতে বলছো? হ্যাঁ হ্যাঁ, ওই চাকরির ওখানে কত ছেলে পেলে আসে, তোমার উপর লাইন মারবে, কথাবার্তা বলবে, ওইসব আমার পছন্দ না। আরে বাবা, তোমার আমার উপর ভরসা নেই? ভরসা আছে, কিন্তু আজকালকার ছেলে পেলের উপর ভরসা নেই। দেখেছো তুমি কিরকম কথা বলছো? একটু আগে তোমার একটা বন্ধু ফোন করলো, তুমি বলছো বান্ধবী ফোন করছে, তারপরে তুমি মানে মোটামুটি এর ওর সঙ্গে কথা বলবা, বন্ধু বান্ধবী বলবা, শুধু শুধু তারপর ঝগড়াঝাটি হবে। ওর থেকে ভালো তুমি চাকরি বাকরি ছেড়ে দাও আর মোবাইলের সিমটা চেঞ্জ করে দাও। কি বলছো তুমি এসে উল্টো পাল্টা? উল্টো পাল্টা না, সত্যি কথা। এই দেখো, আমি চাকরি ছাড়তে পারবো না। কি বলছো তুমি? হ্যাঁ, আমি ছোটবেলা থেকে এত কষ্ট করে পড়াশোনা করেছি, হ্যাঁ, আর এখন তুমি আমার চাকরি ছেড়ে দিতে বলছো? আরে বাবা, আমি যে টাকা ইনকাম করি সে টাকাই হয়ে যাবে, শুধু শুধু চাকরি করার কি দরকার? আরে বাবা, আমি যদি চাকরি বাকরি করি সে টাকার কিছু টাকা তো বাড়িতেও দিতে পারবো, মা বাবাকে দিতে পারবো তো। এ তো মহা জ্বালা রে বাবা। এই শোনো, আমার লাস্ট কথা, তুমি চাকরি করতে পারবা না তো পারবা না। তুমি আমার শেষ কথা শুনে রাখো, আমি কালকে থেকে চাকরি জয়েন করব তো করব। দেখো ঝুমা, তুমি যদি আমার কথা না শোনো তাহলে কিন্তু ভালো হবে না। দেখো ফুটো, তুমি যদি আমার চাকরি ছাড়তে বলো তাহলে কিন্তু ভালো হবে না, তোমার সঙ্গে কিন্তু আমার এই শর্ত ছিল না। আরে বিয়ের সময় তো তুমিও তো বলোনি যে আমি চাকরিটা করব। না না, তোমার অসুবিধা কি হচ্ছে? আমি চাকরি করলে তোমার অসুবিধা কি হচ্ছে সেটা বলো তো। ও, আমার অনেক অসুবিধা আছে, আমি বলতে পারবো না। কি অসুবিধা সেটা তো বলো। এ তো মহা চালায় পড়লাম রে বাবা। শোনো ঝুমা, তোমার লাস্ট বারের মতন বলছি, তুমি চাকরি করতে পারবা না তো পারবা না। দেখো ফুটো, তোমার কিন্তু ভালোভাবে বলছি, চাকরিটা আমি করবো আর আমার এটা দরকার। এই ফোন করার আর সময় পাই না। বলছি কি, কার ফোন ছিল কেটে দিলে যে? কার ফোন হবে? আর বন্ধু ফোন করেছিল। বলছি তোমার বন্ধু অত ফোন করে কেন শুনি? হ্যাঁ, দাও দেখি ফোনটা ধরি আমার কাছে দাও দেখি। এ দেখো ফুটো, তুমি উল্টোপাল্টা কথা বলবা না। আমার বন্ধু আমার কাজে জয়েন করার জন্য বারবার ফোন করছে, নাহলে অন্য একজনকে জয়েন করে নেবে, হসপিটালে নার্সের দরকার। আরে দরকার তো অন্য মানুষ নিয়ে নিক না, তোমার যাওয়ার দরকার কি? দেখো ফুটো, তোমার সাথে কিন্তু এটা কথা ছিল না আমার, আমারও কিন্তু এরকম কথা ছিল না। আরে ঝুমা, আমি যে টাকা ইনকাম করি সবই তো তোমার আশা পূরণ করছি, তুমি আমার চাকরি করার কি দরকার? আরে ফুটো, তুমি ব্যাপারটা বুঝতে পারছো না, আমি এত বছর ধরে পড়াশোনা করেছি, আমি এখন একটা চাকরি পেয়েছি, হ্যাঁ চাকরি চলছে, আর বাড়ির থেকে কাছাকাছি, অনেক দূরও না।
বলছি চাকরিতে কটার সময় যাবার, কটার সময় আসবা? এই তো সকাল 10টার সময় যাবো, বিকাল 5টায় চলে আসবো। বলছি কোনো নাইট ডিউটি ফাইট ডিউটি নেই তো? ও বাবা, নাইট ডিউটি থাকবে না, একদিন ডে একদিন নাইট। কি হলো, মুখটা ওদিক ঘুরিয়ে নিলে যে? দেখো তোমার ভালোভাবে বলছি, তুমি যদি চাকরি করো তাহলে তোমার আর আমার ভিতরে কিন্তু ভীষণ বড় একটা ঝগড়া হবে। আমি চাকরি করব তাই করব। আমি কিন্তু এ বিষয়ে তোমার বাবার সঙ্গে কথা বলবো। তুমি যার সঙ্গে কথা বলবে বলো, চাকরি আমি করবো তাই করবো। তাহলে তুমি আমার কথা শুনবে না? না না না। তাই তো ভাবি সব মেয়ে ছেলে একই রকম হয়। তুমি কি বলে ফুটো, তুমি আমায় কি বললে? তুমি আমায় এরকম কথা বলতে পারলে? তখন থেকে বলছি করার দরকার নেই চাকরি, তুমি তো শুনছোই না কথা। আর তুমিও কথাটা বুঝতে পারছো না। প্রত্যেকটা মহিলা যদি ঘরে বসে থাকে তাহলে কি করে হবে? হ্যাঁ, তাহলে তো এই দেশে নার্সও কোনো মানে পাওয়া যাবে না। এই শোনো, চাকরি করবা করো, কিন্তু ডে ডিউটি হলে হবে, কিন্তু নাইট ডিউটি ফাইট ডিউটি করা যাবে না। আরে বাবা, একটা মহিলা মানে পেশেন্টের কাছে একটা জেন্টস মানে নার্স থাকতে পারে বলো? হ্যাঁ, একটা মহিলার দরকার কি না? এত বড় একটা হসপিটাল, এখন যদি আমরা না থাকি, নাইট ডিউটি না করি, তাহলে কি করে হবে বলো? এ মহাজালায় পড়েছি তো। এই তুমি বিয়ের আগে কেন বলোনি শুনি? কেন তুমি জানো না বিয়ের আগে যে আমি নার্সের চাকরি করি? আর তুমি তো জানো এটা আমি সারা জীবন করবো। দেখো আমার এই কথা কিন্তু আমি তোমার সাথে একমত না। তোমার সাথে বিয়ে করে মনে হচ্ছে আমার কপালটা পুড়ে গেল। কি তুমি এই কথা বললে আমারে? এই কথা না দেখি তোমার কখন থেকে বোঝাচ্ছি, তুমি বোঝার চেষ্টা করছোই না। তাই বলে তুমি আমার এই কথা বললে? হ্যাঁ বললাম। হাগুদা, ও হাগুদা, সবকিছুতে হাগুদা হাগুদা হাগুদা, নিজের কোনো মনে বুদ্ধি শুদ্ধি নেই। এবং দেখ উল্টোপাল্টা কথা বলবি না কিন্তু, ঝগড়াঝাটি হয়ে যাবে কিন্তু। ঝগড়াঝাটি তো তুমি করছো, বোঝার চেষ্টা করছো না। এই পোড়ামুখো মিনছে, তোর বন্ধু ফোন করছে না? এরও বলি হারিয়া করেই ফোন করতে হবে 10 বার। ওই এর বন্ধুর সাথে আবার প্রেম ভালোবাসার চক্কর চালু নেই তো, কে জানে। হাগুদা, ও হাগুদা, সারাক্ষণ খালি হাগুদা আর হাগুদা। দেখ রে বউ, তুই আমার যা বলছিস বলছিস, হাগুদার নামে কিন্তু কিচ্ছু বলবি না। আমি কারণ নামে কিচ্ছু বলিনি, আমার চাকরিটা করতে দাও, কোনো ঝামেলা নেই। আমি লাস্ট বারের মতন বলে দিলাম, তোর চাকরি করা বন্ধ। তাহলে মনে রেখো তোমার আর আমার ডিভোর্স পাক্কা। কি তুই সামান্য একটা চাকরির জন্য আমার ডিভোর্স দিবি? সামান্য একটা চাকরি না, ওটা আমার স্বপ্ন। তাই তো ভাবছিলাম খালি ঘন ঘন স্বামী বলে, এখন স্বামীর ওসুল করছে। হাগুদা, ও হাগুদা, একটা কিছু হলেই হাগুদা হাগুদা, স্বামী স্ত্রীর ঝগড়া হাগুদারে বলতে যাচ্ছে। সব কিছু শেষ হয়ে গেল মনে হয় আমার। চাকরিটা আমি করবোই, তাইতে যা হোক আর তা হোক, চাকরিটা আমি করবোই, তাইতে হাগুদা হোক আর পাদুদা হোক। এত বছরের স্বপ্নের চাকরি আমি ছেড়ে দেবো কোনোদিন না।